পিস ruti, ghugni পাঁচ টাকা ghugni, আর এক পিস chicken যেটা হলো দশ টাকা। এরকম এক পিস chicken যার দাম দশ টাকা। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি নান্দাই গ্রামের এমন একটি দোকানে যেখানে মাত্র তিন টাকা পিস ruti পাওয়া যাচ্ছে ও chicken পাওয়া যাচ্ছে মাত্র দশ টাকা পিস। তো চলো কাকার কাছে গিয়ে শুনি আর কি কি পাওয়া যাচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। আচ্ছা, তোমার দোকানে তাহলে কি কি পাওয়া যাচ্ছে?
আমার দোকানে দশ টাকা পিস মুরগির মাংস।
আচ্ছা,
এই যে মাংস, হ্যাঁ
এটা মাংস তাই তো? পিসগুলো দেখাবে একটু।
দশ টাকা পিস।
আচ্ছা, এগুলো দশ টাকা পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি আছে?
আর এই যে গলা মেটে আছে,
গলা মেটে। আচ্ছা, এগুলো কি প্লেট হিসাবে?
হ্যাঁ কুড়ি টাকা প্লেট।
আচ্ছা,
আর ghugni, খাসির চর্বি দিয়ে ghugni আছে,
খাসির চর্বি দিয়ে ghugni, এটা কত?
হ্যাঁ এটা দশ টাকা পাঁচ টাকা।
ও মানে পাঁচ টাকা দাও।
হ্যাঁ পাঁচ টাকারও দেওয়া হয়।
আচ্ছা, আর এটা যে এই যে দিচ্ছ এটা কত টাকা?
আর এটা দশ টাকা।
দশ টাকা। আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা
ঝালমুড়ি হয়, ডিম সেদ্ধ হয়, চাউমিন হয় পাঁচ টাকা বাচ্চাদের, বড়দের দশ টাকা।
আচ্ছা, পাঁচ টাকায় চাউমিন দাও।
হ্যাঁ বাচ্চাদের, আর বড়দের দশ টাকা, পাঁচ টাকা,
আচ্ছা, মানে বাচ্চাদের জন্য শুধু পাঁচ টাকায়। আচ্ছা,
আর বড়দের দশ টাকা।
আর এই যেখানে একটা চাটনি, হ্যাঁ আচ্ছা, তিন টাকা পিস, মাত্র তিন টাকা।
আর আটার ruti আছে এখানে, এই আটার ruti আছে তিন টাকা পিস, তিন টাকা পিস, মাত্র তিন টাকা।
আর এটা যে বানিয়েছো এটা কি গ্রিন চাটনি তাই তো?
গ্রিন চাটনি, ওটা বাড়িতেই সব।
এটা বাড়িতেই বানানো। আচ্ছা, আর এই জায়গায় যে ডিম সেদ্ধ এগুলো আছে, আর এটার মধ্যে কি আছে কৌটোটাতে?
হ্যাঁ ডিম এটা আছে আমের আচার, এটা দিয়ে ঝালমুড়ি হয়।
আচ্ছা, ঝালমুড়ি করলে এটা দাও।
হ্যাঁ ঝালমুড়িও পাঁচ টাকা দশ টাকা দেওয়া হয়।
আর পেছ ও পাঁচ টাকা বা ঝালমুড়ি দাও।
হুম হুম হুম
আর পেছনে যে দোকানটা রয়েছে এটা তোমারই তাই তো?
হ্যাঁ এটা আমার মুদিখানা।
এটা মানে মুদিখানার যত সরঞ্জাম সেগুলো আছে। এরকম ruti তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এরকম সাইজের ruti মাত্র তিন টাকা করে বিক্রি করছে।
তিন টাকা করে।
আর তোমরা তো সবকিছু নিজেরাই করো তাই তো?
হ্যাঁ সব নিজেরাই, এত কম দামে।
তার জন্যই এত কম দামে দিতে পারছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এটা কি করছিস? ডিম পোস্ট। তুই তো সবকিছুই তো মনে হয় করতে পারিস। কতদিন ধরে বাবার সাথে হেল্প করিস?
ওই যখন থেকে দোকান খুলেছে তখন।
যখন থেকে দোকান খুলেছে? যখন থেকে দোকান খুলেছে তখন থেকেই এইসব কাজ করিস? আচ্ছা,
মাইনাটা বলে দে।
শুধু কাজ করলেই হবে না, পড়াশোনাও কিন্তু করতে হবে কাজের পাশাপাশি।
পড়াশোনা করি তো।
সেভেনে উঠলি তাই তো? আচ্ছা, মাংস তাহলে এরকম পিস থাকছে তাই তো?
এরকম পিস দশ টাকা,
দশ টাকা পিস।
দশ টাকা। এই মাংসই হোটেলে যাবে কুড়ি কটা বললা দেবো? এটা এটা হোটেলে যাবে পঁচিশ টাকা এই সামনে।
লেগ পিসও দাও, দশ টাকায় লেগ পিসও দিচ্ছ?
হ্যাঁ, দশ টাকা লেগ পিস
আচ্ছা,
মেলার জন্য। আশি গ্রাম।
এটা তোমার ছেলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার সাথে হেল্প করছে?
হ্যাঁ, হেল্প করছে ওই রুটি মিস্ত্রি, ওই রুটি মিস্ত্রি।
আচ্ছা
তো
ভাই, পড়াশোনা করছিস তো? কিসে পড়িস? সিক্সে।
এই সেভেনে উঠবে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি বাবার সাথে হেল্পও করিস তাই তো? আচ্ছা, কোন স্কুলে পড়িস?
পারলাম।
পাগলডাঙ্গা।
এটা পোলট্রি
আচ্ছা, কত করে পিস এটা?
এখন দাম বেশি, দশ টাকা বেচা হয়, নাহলে আট টাকা করে বেচা হতো।
আচ্ছা, সেদ্ধ ডিম এটা, মানে যদি দাম কমে তখন আবার দাম কমিয়ে দাও তাই তো?
যখন যেরকম দাম থাকে তখন সেরকম দাম। হ্যাঁ, দাম কম। হুম হুম, বাজার অনুযায়ী।
মানে বাজার অনুযায়ী। আর এই যে এত সব জিনিস যে এত কম দামে বিক্রি করছো, কি করে দিচ্ছ?
আমরা সব নিজেরাই মিস্ত্রি, কোনো কারিগর নেই, সব নিজেরাই।
মানে তোমরাই সবকিছু করো ফ্যামিলিতে সবাই মিলে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে রুটি বেলছে, ছেলে ভাজছে, আমি বেচছি।
আচ্ছা, তোমার দোকানটা তাহলে কত বছর ধরে এটা?
এটা তিন বছর।
তিন বছর।
হুম,
তিন বছর ধরে এইগুলো বিক্রি করে যাচ্ছ?
এগুলোই বিক্রি করে যাচ্ছে। আমার
তখন কি আগে কি মানে এই রুটিগুলো যে বিক্রি করতো করেছো সেগুলো কি আগে কি দাম কম ছিল নাকি এই তিন টাকা করেছিল?
হুম হুম না, একই দাম, প্রথম থেকেই একই দাম।
মানে প্রথম থেকেই একই দামে।
হ্যাঁ,
এখন তো জিনিসপত্রের দাম বেড়েছে, তাও একই দামে বিক্রি করছো তাই তো?
একই দাম আছে। হুম হুম,
আর তুমি যেটা বললে মানে বারো ভাজা নাকি ঝালমুড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওটা পাঁচ টাকা দশ টাকা তো বানা।
পাঁচ টাকা। লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা,
হ্যাঁ
আলু আর মটর। এটা পুদিনা পাতা আছে, ধনে পাতা আছে, চাটনি,
হ্যাঁ,
নেবো ফোনে দিলাম,
পাতিলেবু,
নেবো নেবো।
বিট নুন, এটা মশলা।
এই ফোনে দিলাম রে।
দে
চম্পা বিশ্বাস। আচ্ছা।
আমের আচার
এই আচারটা কি বানানো না কেনা?
কিনা, সব কিনা। এটা নৈহাটির আচার।
এটা তাহলে দশ টাকা, তাই তো?
দশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আলুই ghugni করতো না, করলো
আলু হচ্ছে খালি করতো না, করলো
এটা কি পাঁচ টাকা ghugni?
পাঁচ টাকা ghugni.
এই রে লঙ্কা বেশি রে।
এই দেখো আমাদের লঙ্কা স্পেশালিস্ট নিয়ে, এই দেখো এই ghugni তে কিরকম লঙ্কা খায় দেখে নাও।
এত লঙ্কা খায়।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা স্পেশালিস্ট। এই যে দাদা, দাদাকে দেখান, অসুবিধা নেই।
এখানে তাহলে তিনটে ruti দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, তিনটে ruti,
আচ্ছা, ঘুগনিটা দাও। আচ্ছা, এখানে কি পাঁচ টাকা ghugni দিলে, তাই তো?
পাঁচ টাকার ghugni.
আর এক পিস মাংস দশ টাকা, তাই তো?
হ্যাঁ, দশ টাকা,
আচ্ছা, এটার দাম থাকছে তাহলে পঁচিশ টাকা, তাই তো?
পঁচিশ টাকা।
এখানে দিয়েছে তিন পিস ruti, ghugni, পাঁচ টাকা ghugni, তাই তো? পাঁচ টাকা ghugni আর এক পিস chicken, যেটা হলো দশ টাকা। এরকম এক পিস chicken যার দাম দশ টাকা। আচ্ছা, খেয়ে দেখি যে কেমন লাগে খেতে। বেশ ভালো লাগছে। ওইখানে যে গ্রিন চাটনিটা আছে, সাথে কিন্তু পেঁয়াজ ধনেপাতা দিয়ে দিয়েছে, এটা একটু খেয়ে দেখি। একটা টক টক ফ্লেভার আছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সাইডে এখানে চিকেনের ঝোল আছে, গ্রেভি আছে, তো এটা দিয়ে একটু খেয়ে দেখি যে কেমন লাগে। চিকেনের গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আর এখানে যে চিকেনটা আছে, চিকেনটা খেয়ে দেখি। চিকেনটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, তো খেয়ে দেখি যে কেমন। চিকেনটাও কিন্তু খুব সুন্দর। তো এখানে এত কম দামে খাবারটা দিচ্ছে বলে যে খাবারটা যে খেতে খারাপ সেটা কিন্তু না, খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো। তো তোমরা এখানে কিভাবে আসবে সেটার ঠিকানা কাকুর কাছ থেকে নিয়ে নিচ্ছি। তো এখন খাবারটা শেষ করে নি।
আচ্ছা, তোমার দোকান তাহলে রোজ খোলা থাকে?
হ্যাঁ, রোজ খোলা থাকে।
কটা থেকে কটা পর্যন্ত?
সকাল এই সন্ধ্যা ছটার দিকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু খাবার আটটা পর্যন্ত পাওয়া যায়, আটটার পরে শেষ হয়ে যায়।
আচ্ছা, মানে রোজ খোলো তাই তো?
হ্যাঁ, রোজ রোজ, কোথাও না গেলে।
আর মানে এখানে কি কোনো অর্ডার নাও কোনো সময় কোনো কিছু রান্নার?
হ্যাঁ, অর্ডারে করে দেওয়া হয়, মাংস দিলে মাংস রান্না করে দেওয়া হয়, ruti করে দেওয়া হয়।
কেউ যদি মাংস দেয় তাহলে মাংস রান্না করে দাও, মানে ওটা ওজন হিসাবে তাই তো?
হ্যাঁ, রান্না করে দেওয়া হয়। হ্যাঁ, ওজন হিসাবে আধ ঘন্টা বসলো, আধ ঘন্টার মধ্যে কমপ্লিট।
আচ্ছা, আর ruti যেমন ওটা তো তিন টাকা পিসি নাও তাই তো?
হ্যাঁ, তিন টাকা বেশি।
আর তোমার এই জায়গাটায় যদি কেউ আসে, মানে ঠিকানাটা?
ঠিকানাটা সমুদ্রগড় স্টেশন, আর স্টেশন থেকে টোটো ধরে ধোবার মোড়ে আসতে হবে।
হ্যাঁ, ধোবা মোড়,
হ্যাঁ, ধোবার মোড় থেকে এক মিনিটের হাঁটা পথ, রেল ব্রিজের।
এক মিনিটের হাঁটা পথ। আচ্ছা, তোমার নামটা কি?
নবকুমার বিশ্বাস।
আচ্ছা, তার মানে রোজই খোলা থাকছে দোকান?
হ্যাঁ, রোজই খোলা থাকছে।
ফোন নাম্বারটা?
ফোন নাম্বার আছে এই যে।
এটা তাহলে তোমার ফোন নাম্বারটা তাই তো?
হ্যাঁ, ফোন নাম্বার পুরো চার্ট আছে এখানে। তরকার দিয়ে করা হয় তিরিশ টাকা।
এখানে যা যা আছে সবকিছুই মানে রয়েছে তাই তো?
হ্যাঁ, সব কিছুই পাওয়া যায়।
ও, তরকা হয়। এই যে তিরিশ টাকা যে তরকাটা লেখা আছে, এটা কি ডিম তরকা নাকি প্লেন তরকা?
তরকা হয় তিরিশ টাকা পেলে। হ্যাঁ, ডিম তরকা যেটা হোটেলে সত্তর টাকা দাম, ওটা আমাদের তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
হ্যাঁ।
কাকার দোকানে ghugni খেলাম, মাংস খেলাম ও রুটিটা খেলাম। খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর যদি আমার এরকম ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর যদি চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।